একটি গ্রামে থাকতো এক দুষ্টু ডাইনি। সে প্রত্যেক দিন রাতের বেলায় গ্রামের লোকেদের ভয় দেখাতো, এমনকি গ্রামের লোকেদের গরু, বাছুর, ছাগল, মহিষ, ভেড়া নিয়ে পালাতো। ছোট বাচ্চা ছেলেদের মাঝে মাঝে ভয় দেখাতো, এমনকি সুযোগে পেলে মানুষের ঘাড়ও মটকে দিত। একদিন এক বৃষ্টির রাতে ডাইনিটি ঘুরে বেড়াচ্ছিল শিকারের সন্ধানে, কিন্তু কোনো দিকেই সে শিকার খুঁজে পাচ্ছিল না। এদিক ওদিক করে তাকাতে তাকাতে যখন সে ফিরে যাবে সিদ্ধান্ত নেয়, ঠিক সেই সময় তার সামনে এসে পড়ে একটি রাহুল বলে ছোট্ট বাচ্চা ছেলে। তারপর,
কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার সামনে এসেছিস? তোর মরার ভয়টুকু নেই বুঝি? তুই জানিস আমার ভয়ে গোটা গ্রামের লোকজন ছেড়ে চলে গেছে।
চুপ কর দুষ্টু ডাইনি, তুই কি ভেবেছিস আমরা তোকে ভয় পাই? আমরা তোকে মোটেও ভয় পাই না। দুষ্টু ডাইনি কথা কর, তোর জ্বালায় গোটা গ্রাম অতিষ্ঠ হয়ে উঠেছে। এখনই তোর ব্যবস্থা করছি।
এতটুকু বাচ্চা ছেলে, তোর ব্যবস্থা আমি করছি রে। তুই কোথায় যাবি? তুই যেখানেই যাবি আমি তোর সাথে সাথে পৌঁছে যাব। এইটুকু বাচ্চা ছেলের তেজ দেখলে বাঁচি না, মরার জন্য পাখনা গজিয়েছে।
কোথায় ডাইনি বুড়ি? ডাইনির ব্যবস্থা করেই তাড়বো। টলটো রাহুল বাবা, কোথায় ডাইনির কাটে নিয়ে টলটো আমাকে। ডাইনির ব্যবস্থা করেই টেরে দিচ্ছি, তুমি দেখে নেবে। ডাইনিকে টিন ফুঁকে আমি উড়াও করে দেবো একদম। ডাইনি বুড়ি, তোমার ব্যবস্থা করি। এই যে ডাইনি, তোমার ব্যবস্থা করেই ছাড়ছি, দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি।
কিছুই করতে পারবি না রে তান্ত্রিক আমার, তোরই মরণ আমার হাতে আজকে লেখা আছে। কেউ তান্ত্রিক তোকে বাঁচাতে পারবে না।
ওরে ডাইনি বুড়ি, তুই আমাকে টিনিস না, টিন ফুঁকে তোকে পগার পার করে দেবো। ডেকে নে তবে আমার খেল।
কিরে পুঁচকে ছোঁড়া, কেমন বুঝলি তো তান্ত্রিক ওঝাকে শুইয়ে দিলুম যে আমি মন্ত্র, জাদু মন্ত্র বলে। এবার তোকে কে বাঁচাবে? হা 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 হা।
বাবা গো, মা গো, কে কোথায় আছো, বাঁচাও!
এইটুকু পুঁচকে ছোঁড়া এসেছিল আমার সঙ্গে পাঙ্গা নিতে, বেটা আমাকে ডাইনিকে জানে।
বন্ধুরা, ডাইনি বুড়ির গল্পটা কেমন লাগলো? পার্ট টু দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।